নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি সুন্দর একটা মিষ্টি লবঙ্গ লতিকার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। লবঙ্গ লতিকার এই রেসিপিটি তৈরি করতে লাগছে ময়দা, চিনি, সুজি, এলাচ গুঁড়ো, এলাচ, কয়েকটা লবঙ্গ, নুন, দুধ, সাদা তেল। প্রথমে দুই কাপ ময়দা নিয়ে নেব। দুই কাপ ময়দা নিয়ে নিলাম। হাফ চামচ লবণ দিচ্ছি আর ময়ামের জন্য দিয়ে দেবো সাদা তেল। দুই চামচের মতো সাদা তেল দিলাম। এবার ময়াম দিয়ে নেব। ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, দলা হয়ে যাচ্ছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব। মেখে নিয়েছি। আমরা যেমন রুটি খাওয়ার জন্য আটা মাখি সেরকম নরম করে মেখেছি। এ দেখুন, এবার ঢাকা দিয়ে রাখছি দশ মিনিটের জন্যে। এখন আমি গ্যাস জ্বালিয়ে গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে। আমি পাঁচ চামচ সুজি ভেজে নিচ্ছি খালি খোলায়, পুর বানাবো। সুজি ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। এখানে এক লিটার গরুর দুধ আছে, আমি হাফ হাফ লিটার নেব, ঢেলে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি চিনি দুধের মধ্যে। দুই, তিন, চার, পাঁচ, পাঁচ চামচ চিনি দিয়ে দিলাম। এবার দুধটা ভালো করে ফুটিয়ে ঘন করে ক্ষীরের মতো তৈরি করে নেব। হাফ লিটার দুধ আর চিনি ফুটিয়ে ঘন করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা সুজি। দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। এবার আর একটু ফুটিয়ে নেব। আর একটু ফুটিয়ে পুর তৈরি করে নেব।
পুর রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই পুরটা আমি লবঙ্গ লতিকার ভিতরে ব্যবহার করব। এবার ঢাকনা তুলে নিচ্ছি, দশ মিনিট পর ফিরে এসেছি। দেখুন বন্ধুরা, এরকম নরম হয়েছে। আবার একটু মেখে নিচ্ছি। এবার লেচি কেটে নেব। এরকম সাইজের লেচি কাটছি। এবার একটা লেচি নিয়ে রুটির মতো বেলে নেব। এবার পুর দিয়ে দিচ্ছি। এবার এদিক থেকে ভাঁজ করে এরকম দিচ্ছি, জল লাগিয়ে নিচ্ছি। এবার এখানে একটু জল দিচ্ছি, আর এখানে একটু জল দিচ্ছি। এবার এইভাবে ভাঁজ করে নিচ্ছি, আর এদিকটাও এরকম করে ভাঁজ করে নিচ্ছি। এবার একটা লবঙ্গ গুঁজে দিচ্ছি। এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব।
সবগুলো লবঙ্গ লতিকার শেপ তৈরি করে নিয়েছি। এবার আমি একটা শিরা করে নেব। এবার গ্যাস জ্বালিয়ে গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। সেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি, ওই বাটিরই এক বাটি জল দিয়ে দেব। এবার ফুটিয়ে ঘন করে নেব। দুটো এলাচির মুখ ফাটিয়ে দিয়ে দিচ্ছি শিরার মধ্যে। এই শিরার মধ্যে আমি হালকা একটু ফুড কালার ব্যবহার করেছি। আপনারা আপনারা চাইলে ফুড কালার ব্যবহারও করতে পারেন, নাও ব্যবহার করতে পারেন। এই দেখুন শিরাটা আঠালো হয়ে গেছে। এবার আমি শিরাটা নামিয়ে নেব। গ্যাস জ্বালিয়ে গ্যাস ওভেনে আবার একটা কড়া বসিয়ে দিয়েছি। সেই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল, এটা সানডোপের সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এখানে খুব বেশি গরম করা যাবে না, হালকা আছে, টাইম নিয়ে ভেজে নিতে হবে। জোরে আঁচ থাকলে পুড়ে যেতে পারে ওপর থেকে, আর ভেতরে কাঁচা থেকে যাবে, তার জন্য হালকা আছে ভেজে নিতে হবে। লবঙ্গ লতিকাগুলো আমি উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এগুলো ভেজে তুলে এবার চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি।
তেল ঝরিয়ে ঝরিয়ে তুলে নিচ্ছি। চিনির শিরার মধ্যে লবঙ্গ লতিকাগুলো দিয়ে দিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে রসটা লাগিয়ে নিচ্ছি, ভালো করে তুলে নিচ্ছি। লবঙ্গ লতিকাগুলো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আপনারাও আমার মতো বাড়িতে বানাবেন আর কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।